হযরতে সাইয়েদনা আবু বক্কর সিদ্দিক, হযরতে সাইয়েদনা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় খলিফা কে? হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় খলিফা উসমান জিন্নুরাইন। চতুর্থ খলিফা মাওলা আলী, আলী কারামাল্লাহু ওয়াজহাল করিম। বড় করুন সুবহানাল্লাহ। এই বন্টন আমার নবী করে দিয়েছেন, এই বন্টন ইমামে আহলে সুন্নাত আলা হযরত করে দিয়েছেন, ইমাম আজম আবু হানিফা সিরাজ উম্মাহ করে দিয়েছেন। ইমাম আজম আবু হানিফার আমরা মাযহাবের অনুসারী। ইমাম আজম আবু হানিফা আকায়েদে আহলে সুন্নতের একটা কিতাব লিখেছেন, ওসিয়ত ইমাম আজম। সেখানে আকায়েদে আহলে সুন্নতের 12টি স্তম্ভ লিখেছেন, ভিত্তি লিখেছেন, মূলনীতি লিখেছেন। এই 12টি মূলনীতির উপর আকায়েদে আহলে সুন্নত প্রতিষ্ঠিত। বড় করে বলুন সুবহানাল্লাহ। তন্মধ্যে 5 নাম্বার হচ্ছে তফদিলুশ শাইখাইন, কি মানি? আবু বকর সিদ্দিক, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ফজিলত, এদের উপরে আর কাউকে নেওয়া যাবে না। মাওলা আলী চতুর্থ নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে আমার নবীজির জামাতা হযরতে উসমানে জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহলে বাইতের শান, এটা মকাম আমার নবী দিয়েছেন। সিদ্দিক আকবর মকামও আমার রসুল দিয়েছেন, তাদের পজিশন আমার রসুল দিয়েছেন। সেখানে আপনি 1400 বছর পরে এসে এটাকে বাগাবাগি করে শিয়াইজম, শিয়া থেকে ইরানি টাকা খেয়ে আপনি সিদ্দিক আকবরের শানে বেয়াদবি করবেন, লক্ষ কোটি সুন্নি জনতা এই বাংলার জমিনে বেঁচে থাকতে তা হতে দেওয়া হবে না। আমরা আছি, আমরা হুসাইনি প্রেমিক। হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের চাইতে সব চাইতে উত্তম ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেছেন কে? হযরতে মাওলা আলী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। তো এখন তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক আকবর প্রথমে নিয়ে যেতে চায়। নাউজুবিল্লাহ বলুন, নাউজুবিল্লাহ বলুন। মাওলা আলী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সব চাইতে শ্রেষ্ঠ, আমাদের চাইতে উত্তম, আমাদের সৈয়দ, আমাদের সরদার হচ্ছে খলিফাতুর রসুল আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন আমার নবীজি সাহাবা একরামদেরকে উদ্দেশ্য করে বললেন, মহান রব্বুল আলামিন 360টি গুণ সৃষ্টি করেছেন। এই হাদিসখানা পাবেন তফসিরে রুহুল বায়ান শরীফের মধ্যে, আল্লামা ইসমাইল হক্কি আলাইহি রহমান ওয়ার রিদওয়ান, গুরুত্বপূর্ণ একটা তফসিরের কিতাব। ইসমাইল হক্কি হানাফি, হানাফি মাযহাবের একজন নবীর আশেক, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এবং আশেক রসুল এবং মুফাসসির হযরত ইসমাইল হক্কি হানাফি তফসিরে রুহুল বায়ান শরীফের মধ্যে এই হাদিসখানা কোট করেছেন যে নবীজি এরশাদ করেন, মহান রব্বুল আলামিন 360টি গুণ সৃষ্টি করেছেন, বৈশিষ্ট্য গুণাবলী সৃষ্টি করেছেন। কয়টি? 300।
60। কথা কি ক্লিয়ার বোঝা যায়? 360টি। যখন আল্লাহ কোনো ব্যক্তিকে, কোনো ব্যক্তির ভালো চায়, কোনো ব্যক্তির মঙ্গল চায়, তখন 360টি থেকে একটা গুণাবলী ওই বান্দার কলবের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন সিদ্দিক আকবর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 360টি গুণ থেকে আমার মধ্যে কি একটা আছে? আমি কি একটা পাবো? আমাকে কি আল্লাহ একটা দিয়েছেন? 360টি আমার লাগবে না, একটাও কি দিয়েছেন যাতে আমি জান্নাতে যেতে পারি? এটাই বোঝাচ্ছেন আর কি, বোঝাতে চাচ্ছেন মনের ভাব। তখন আমার নবী বললেন, এ সিদ্দিক আকবর, তুমি তো গারে সুরের সাথী, তুমি দুঃখের সাথী, হিজরতের সাথী, তুমি আমার কবরের সাথী হবে, আর কাল কিয়ামতের ময়দানে তুমি আমার সাথে থাকবে। তোমার মধ্যে একটা নয়, 360টি গুণে আল্লাহ দিয়েছেন। বড় করবো সুবহানাল্লাহ। উনি একজন।